আচ্ছা বলুন তো, নিরামিষ কেক বানাতে গিয়ে কে কতবার তেল, চিনি, ময়দা নষ্ট করেছো? তো যদি তোমরা আজকের এই রেসিপিটা দেখে কেক বানাও তাহলে কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের কেক একদম পারফেক্ট হবে আর নিরামিষ কেক বানাতে গিয়ে কোনো রকম ভুল হবে না। তো কোনো রকম ডিম ছাড়া, কোনো রকম বালি বা লবণ দিয়ে কেক বেক করার ঝামেলা ছাড়াই জল দিয়ে জলের ভাপে একদম সহজে বানিয়ে দেখাবো তুলার মতো নরম তুলতুলে কেক, তাও আবার গরম দুধে ময়দা দিয়ে। তো আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো কেকটা বানাবার জন্য আমি নিয়েছি এরকম একটা ছয় ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড। হাতের কাছে বা ঘরে কেক মোল্ড না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো বাটি, স্টিল বাটি বা টিফিন বাটি বা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি দিয়ে কিন্তু কেকটা বানাতে পারো। তো এখন হচ্ছে কেক মোল্ডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে হচ্ছে তেলটা এই মোল্ডের চারিপাশে ভালো করে ব্রাশ করে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু যে কোনো সাদা তেল নিতে হবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল নেওয়া যাবে না। আর হ্যাঁ, যারা প্রথমবার কেক বানাবে তারা কিন্তু কখনোই স্টিল বাটি দিয়ে কেক বানাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার চান্স অনেকটা বেশি থাকবে। তাই যে কোনো ছোট দেখে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নেবে, দিয়ে হচ্ছে সেটা দিয়ে কেক বানাবে, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। তো তেলটাকে দেওয়ার পর বাটি চারপাশে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে এই বাটির মাপ করে বা কেকের মোল্ডের মাপ করে একটা কাগজ আমি গোল করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু সাদা কাগজ নিয়েছি, কোনো রকম কিন্তু লেখালেখির কাগজ বা খবরের কাগজ নিইনি। তো এখন এই কাগজটা বাটির মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে। দিয়ে হচ্ছে কাগজের উপরে আবারও দিয়ে দিচ্ছি তেল, দিয়ে হচ্ছে তেলটা কাগজের উপরে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এভাবে করেই কিন্তু তেলটা দুইবার ব্রাশ করে নিতে হবে, একবার কেক মোল্ডের মধ্যে বা বাটির মধ্যে, আর একবার হচ্ছে কাগজ দিয়ে কাগজের উপরে। তো তেলটা ব্রাশ করে নেওয়ার পর কিন্তু কেক মোল্ড একদম রেডি। এখন হচ্ছে যে হাঁড়িতে কেকটা ভাপিয়ে নেব সেই হাঁড়িটাকে রেডি করে নিতে হবে। তো এই জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়ি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা জল। যেহেতু আজকে কোনো রকম বালি বা লবণ ছাড়া জল দিয়ে জলের ভাপে কেক বানাবো, তাই এখানে দিয়ে দিচ্ছি জল। আর এই জল কিন্তু হাঁড়ির অর্ধেক করে দিয়ে দেওয়া যাবে না, জলটা কিন্তু একটু কম দিতে হবে। তো জলটাকে দেওয়ার পর এখন নিয়েছি এরকম তারের একটা র্যাক বা স্ট্যান্ড। এগুলো কিন্তু দোকানে খুবই সহজে কিনতে পাওয়া যায় কেক বানানোর জন্য বা যে কোনো কাজের জন্য। তো এই র্যাকগুলো বা স্ট্যান্ডটাকে এখন হচ্ছে হাঁড়ির মধ্যে বসিয়ে দিতে হবে। আর এই র্যাকটাকে কিন্তু হাঁড়ির মাঝ বরাবর বসাতে হবে, এতে করে কিন্তু এই হাঁড়ির তাপটা এই কেক মোল্ডের মধ্যে চারপাশ থেকে আসবে, ফলে কিন্তু কেকটা ভালো করে ফুলতে পারবে। তো র্যাকটাকে বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এই হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর হাঁড়ি ঢাকনার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো একটা ছোট কাগজের টুকরো আমি এরকম করে মুড়ে নিয়েছি। এখন হচ্ছে এটা দিয়ে এই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। তারপর হচ্ছে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে কিন্তু জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে বা হাঁড়িটাকে গরম করে নিতে হবে। বালি দিয়ে কেক বেক করলে যেমন আগের থেকে হাঁড়ি প্রিহিট করে নিতে হয়, ঠিক সেই রকম করেই কিন্তু এই জলটা ফুটিয়ে নিতে হবে। আর এরপর আমি এরকম একটা ছোট মিক্সার জার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর চাইলে কিন্তু চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। তো এরপর নিয়েছি একটা ছোট এলাচ, আর এলাচটাকে কিন্তু ফাটিয়ে তারপরে দিয়েছি।
এলাচ দিলে হচ্ছে কেকের মধ্যে খুব সুন্দর একটা এলাচের ঘ্রাণ পাওয়া যায়, এতে করে কিন্তু কেকটা খেতে মজার হয়। এরপর চিনি আর এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করে নেওয়ার পর একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মানে এক কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল। আর এখানে কিন্তু যে কোনো সাদা তেল নিতে হবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল নেওয়া যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা খেতে পারবে না, কেকের মধ্যে একটা সেই তেলের গন্ধ করবে। আর আমি কিন্তু এখানে সয়াবিন তেলটা নিয়েছি। তো তেলটাকে দেওয়ার পর এখন হচ্ছে সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে। আর কেক বানানোর সময় যদি চিনি একটু গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু এই সময় যে চিনিটাকে গলিয়ে নেওয়ার একটা ঝামেলা সেটা কিন্তু থাকবে না, ফলে কিন্তু কেকটা বানানো অনেক সহজ হয়ে যাবে। তো চিনির গুঁড়ো আর তেল ভালো করে মিশিয়ে নিয়েছি, এরকম দানা দানা হয়ে গিয়েছে। এখন হচ্ছে নিতে হবে এর মধ্যে দুধ। আমি কিন্তু এখানে এক কাপ দিয়ে দিচ্ছি গরম দুধ, আর এই দুধ কিন্তু আমি চুলার থেকে নামিয়েই কেকের জন্য ব্যবহার করছি। এখন কিন্তু একদম ফুটন্ত গরম রয়েছে। তো আমি এখানে হাফ কাপ করে দুইবারে এক কাপ দুধ দিয়েছি। আর চাইলে কিন্তু তোমরা যে কোনো দুধ দিয়ে কিন্তু কেকটা বানাতে পারো, যেরকম গরুর দুধ বা গুঁড়ো দুধ। আর যদি কেউ গুঁড়া দুধ দিয়ে কেক বানাতে চাও সেই ক্ষেত্রে আগের থেকে একটু জল নেবে, দিয়ে সেই জলটাকে উষ্ণ গরম করে নেবে, বেশি গরম করে নেওয়ার দরকার নেই। দিয়ে হচ্ছে সেই জলের মধ্যে দিয়ে দেবে গুঁড়া দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু কেকের জন্য ব্যবহার করবে। তো দুধ দেওয়ার পর কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে শুকনো উপকরণ নেওয়ার জন্য আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ ময়দা। আর কেকটা বানানোর জন্য যতটা দুধ নেওয়া হবে ঠিক ততটাই কিন্তু ময়দা নিতে হবে। তো যেহেতু আমি এক কাপ দুধ নিয়েছিলাম তাই আমি এখানে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা চায়ের চামচের মাপ করে হাফ চামচ বেকিং পাউডার, আর সেই চায়ের চামচের মাপ করেই দিয়ে দিচ্ছি এখানে এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা মানে খাবার সোডা। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু দুটো আলাদা জিনিস, আর ডিম ছাড়া কেক বানালে কিন্তু এই দুটোই দিতে হবে, তাহলে কিন্তু কেকটা ভালো করে ফুলতে পারবে। আর দিয়েছি এখানে এক চিমটির মতো হবে একটু নুন, এতে করে কিন্তু কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণ কিন্তু অবশ্যই ভালো করে চালতে হবে, এতে করে কিন্তু সব কিছু একদম ভালো করে মিশতে পারবে, তাহলে কিন্তু কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে। তো চেলে নেওয়া হয়ে গেলে সব কিছুকে একটু মিশিয়ে নিতে হবে। আর যাদের কেক ফুলতে চায় না তারা এরকম আলাদা করে শুকনো উপকরণ আগে চেলে নেবে, দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে তারপর কেকের ব্যাটার বানাবে, দেখবে কেক একদম ভালো করে ফুলবে আর কেক পারফেক্ট হবে। আর এই শুকনো উপকরণটা কিন্তু একবারে দুধের মধ্যে দেব না, এটা কিন্তু অল্প অল্প করে দেব আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব, এতে করে কিন্তু সব কিছু একদম ভালো করে মিশতে পারবে। তো দুই থেকে তিনবারে কিন্তু আমি এই ময়দাটা দিয়েছি, দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কেকের ব্যাটার মেশানোর সময় কিন্তু আর কোনো কিছু দেওয়া যাবে না, দুধ বা জল। তো এখন সব কিছু একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা যখন ফেটানো হবে তখন কিন্তু যে কোনো একদিক থেকে এটাকে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে, কোনোভাবে কিন্তু এটাকে এদিক ওদিক করে ঘোরানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু এই কেকের ব্যাটার নষ্ট হয়ে যায়, ফলে কিন্তু কেক একদম ফুলতে চায় না বা কেকটা পারফেক্ট হয় না।
তো তিন থেকে চার মিনিট একটু সময় নিয়ে সব কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখো কেকের ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে, না একটা বেশি ঘন হবে আর না একটা বেশি পাতলা হবে। আর এই ব্যাটারটা কিন্তু একদম মসলিন করে ফেটিয়ে নিতে হবে, কোনোভাবে কিন্তু এর মধ্যে একটাও দানা রাখা যাবে না। তো ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়ে গেলে আগের থেকে রেডি করে রাখা কেক মোল্টের মধ্যে সমস্ত ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে হচ্ছে মোল্ডটা ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে কোনো রকম বাতাস থাকলে সে বাতাসটা বেরিয়ে যাবে। তারপর কেকটাকে ভাপিয়ে নেওয়ার জন্য আগের থেকে চুলায় যে হাঁড়ি চাপিয়ে জল গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়ি ঢাকনাটা তুলে নিতে হবে। তারপর হাঁড়ির মধ্যে কেক মোল্ড একদম সাবধানে বসাতে হবে, যেহেতু এই সময় অনেক বেশি গরম রয়েছে। দিয়ে হাঁড়ির ঢাকনা বন্ধ করে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে কেকটাকে বেক করে নেব তিরিশ থেকে চল্লিশ মিনিট। যেহেতু কেকটা জলের ভাপে ভাপানো হচ্ছে তাই চুলার আঁচ একদম হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু জল ভালো করে ফুটবে না। আর কেকটাকে বেক করার সময় যদি এর মধ্যে দেওয়া জলটা পুরোপুরি শুকিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আবারও ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কেকটা পুড়ে যাবে। তো কুড়ি মিনিট পর আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আবারও ঢাকা দিয়ে কেকটাকে বেক করে নিয়েছি। টোটাল কিন্তু আমি চল্লিশ মিনিট এই কেকটা বেক করে নিয়েছি। তো চল্লিশ মিনিট পর এখন হচ্ছে কেকের ঢাকাটা তুলে নিয়ে এখন কেকটা চেক করে নেব কেকটা বেক হয়েছে কিনা। তো কেকটাকে চেক করার জন্য আমি একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিয়েছি। যখন দেখবে কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি তখনই বুঝে নেবে কেক একদম ভালো করে বেক হয়েছে। আর কাঠির মধ্যে যদি কেকের কাঁচা অংশ লেগে আসে তখন বুঝবে যে কেক বেক হয়নি, সেক্ষেত্রে কিন্তু আবারও পাঁচ থেকে দশ মিনিট একটু বেক করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু এখন কেকটা বেক হয়ে গিয়েছে, এখন হচ্ছে কেকটাকে চুলার থেকে নামিয়ে নেব। আর চুলার থেকে নামানোর পর এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর হচ্ছে এটাকে বাটি থেকে ছাড়িয়ে নেব বা ডিমোল্ড করে নেব। তো কেক ভালো করে ঠান্ডা হয়ে গেলে কেকটাকে ডিমোল্ড করে নেওয়ার জন্য একটা হাত দিয়ে প্রথমে কেকের চারপাশটা একটু আলতো হাতে টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। তারপর হচ্ছে কেকটাকে উল্টে নিলেই দেখবে খুবই সহজে কেকটা বাটির থেকে উঠে এসছে। আর কেকটাকে ছাড়িয়ে নেওয়ার আর কেকটাকে ছাড়িয়ে নেওয়ার পর কেকের মধ্যে যে কাগজটা দেওয়া আছে সেই কাগজটাকে তুলে নিতে হবে। এভাবে করেই কিন্তু খুবই সহজে কেকটা বাটির থেকে আলাদা করে নেওয়া যাবে। আর দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা নরম তুলতুলে একদম সফট হয়েছে তুলার মতো। এইভাবে যদি তোমরা কেকটা বানাও তাহলে তোমাদের কেকটাও কিন্তু একদম তুলার মতো নরম তুলতুলে হবে আর কেক কিন্তু একদম পারফেক্ট হবে। কোনো রকম বালি বা লবণ দিয়ে কেকটা বেক করার ঝামেলা ছাড়াই জল দিয়ে জলের ভাপে এই কেকটা কিন্তু চাইলে যে কেউ ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবে। তো চলো এখন কেকটা কেটে দেখাই কেকের ভিতরটা কেমন হয়েছে। এই কেকটা বাইরের থেকে দেখতে যেমন সুন্দর, কেকের ভিতরটা কিন্তু ততটাই জালিদার হয়েছে। আর কেকটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজার। একবার যদি তোমরা এই কেকটা খাও তাহলে কিন্তু বারবার বানাবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।